বাচ্চারাও খেয়ে নেয়।
কারেক্ট, একদম কারেক্ট, সত্যি।
হ্যাঁ, বাচ্চারাও খেয়ে নেয় এখানে।
দাঁড়াও দাঁড়াও, টক দিয়ে রুই কেটে নিয়ে বলতো ভাত আর চানাচুর আর লেবু। হ্যাঁ, তুমি বিশ্বাস করুন না। হ্যাঁ শুভদীপ, হ্যাঁ শুভদীপ সত্যি কথা বলছি তোমার, শুভদীপ তোমার সত্যি কথা বলছি।
কোথায় ছিল?
এখন আমি আমার ঘরে অনু আলু পরোটা বানায়, আমার এখন এখানে নর্থ ইন্ডিয়ার সাথে মানে পুরো ম্যাচ হয়ে গেছে দুপুরের লাঞ্চটা, বিশেষ করে দুপুরের লাঞ্চটা, কারণ দুপুরের লাঞ্চটা আমার এখানে আমার অফিসে যারা আছে সবাই হচ্ছে নন বেঙ্গলি, কোনো বেঙ্গলি নেই।
হ্যাঁ
তো আমি কি করি, আলু পরোটা বানাই আর দই নিয়ে চলে যাই। তো এখানে ওরাও আলু পরোটা দই নিয়ে যায়।
হ্যাঁ, নিয়েছি
শুকনো সবজি তুমি কখন খেয়েছো কিনা জানি না, তিনটে রুটি নিয়ে যাই, আর কখনো
রুটি তিনটে, দইটা প্রত্যেকদিন রাখবেন।
দইটা প্রত্যেকদিন থাকে আমার, ভেন্ডি ফ্রাই থাকে, কখনো আলু ফ্রাই থাকে, কখনো পনিরের সবজি থাকে, রুটি। আমি আজ পর্যন্ত দুপুরে কখনো ভাত খাইনি।
আর ভাত সাদা ভাত না, ফ্রাই করে, যদিও কোনোদিন।
হ্যাঁ।